আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robinstyle থেকে এবং আপনাদের সবাইকে জানাচ্ছিল Dhaka New Market Abu Bakar Siddique matching centre থেকে। তো ভিউয়ার্স, আজকে আমাদের স্ক্রিনে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে হলো আপনার সামার কালেকশন, মানে গরমের আরামদায়ক যে কালেকশনগুলো সেগুলো। এগুলো হচ্ছিল পাকিস্তানি কারিজমা জমজম সুইজ লোনগুলো, যা এগুলো পাবেন আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি মূল্যে। তো ভিউয়ার্স, এই বছরে আপনার 2025-এর দিকে আমরা রেগুলারলি দেখা গেছে যে এই সময়টা উইন্টার থাকে, বাট উইন্টার টোটালি নাই, আছে মাঘ মাসে 20 তারিখ, তারপরে উইন্টারে আমরা কোনো ছোঁয়া পাচ্ছি না। তো অনেক আপুদের রিকমেন্ডেড করতেছে যে ভাইয়া এবার একটু লোন কালেকশনগুলো দেখান, যেটা গরমে আরামদায়ক কোয়ালিটি যেগুলো সেগুলো। তাই এটার জন্য আমরা কিন্তু আপনাদের জন্য নিয়ে চলে আসছি হলো আপনার অরিজিনাল পাকিস্তানি কারিজমা জমজম সুইজ লোনগুলো। তো বেশ, আমরা দেরি না করে আমরা আপনাদেরকে এক এক করে ডিজাইনগুলো দেখাচ্ছি, আর এগুলো আমাদের কাছে পাবেন আপনারা সম্পূর্ণ অ্যাভেলেবেল। ওকে, তো ফার্স্ট যে ডিজাইনটা এটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, ফুল বডিটা হচ্ছে হলো আপনার প্রিন্টেড থাকবে। এখানে আপনার গলাতে কিন্তু খুব সুন্দর এখানে কারুকাজ প্রিন্ট করা আছে, ফ্লোরাল প্রিন্ট করা আছে এবং এখানে হোয়াইটের একটু কন্ট্রাস্ট কম্বিনেশন আছে। আর এইটা হচ্ছে হলো নিচে দামানের দিকটা, নিচে দামানের কিন্তু খুব সুন্দর করে কিন্তু আপনার গলার সাথে ম্যাচিং করে কিন্তু কালার সেটিংয়ে আপনার ডিজাইন করা আছে। এবার দেখাবো আপনাদেরকে এটা ব্যাক সাইডটা। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, ফুল ব্যাক সাইডটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে হলো আপনার পিঠের যে আপনার ডিজাইনটা যে থাকবে সেইটা। এখানে তো একটা স্ট্রেপলে কিন্তু একটা বক্স ডিজাইন করা হয়েছে। আর দামানের দিকটা ফ্রন্ট সাইডে আপনার যেটা দেখেছেন সেম ওরকমই হবে। আর এইটা হচ্ছে হলো হাতার কাপড়টা, হাতার কাপড়টা ফুল হাতা হবে, চাইলে আপনারা মাইক হাতা করতে পারবেন, সেই পরিমাণে কাপড় দেওয়া আছে। তো ভিউয়ার্স, এবার দেখা হলো আপনাদেরকে সালোয়ারের কাপড়টা। তো এইখানে একটা জিনিস যেটা আমরা দেখতে পারি, তো দেখা গেছে যে রেপ্লিকা এডিশনের যে লোনগুলো যে থাকে ওগুলো সালোয়ারের কোয়ালিটিগুলো মানে খুবই বাজে থাকে, আর এগুলো সালোয়ার কোয়ালিটি 100% প্রিমিয়াম কোয়ালিটি। ওকে, তো এবার দেখাবো আপনাদেরকে আমরা ওড়নার কাপড়টা দেখাবো। এই যে দেখেন ওড়নাটা, এইটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা ফুল বডিটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এইটা হচ্ছে হলো ওড়নাটা, ফুল বডিটা দেখেন কতটা সুন্দর গর্জিয়াস প্রিন্টের ভিতরে, সম্পূর্ণ আপনার ফুল অল ওভার প্রিন্ট করা। চারপাশে কিন্তু আপনার এখানে কিন্তু আপনার বর্ডারে যেটা আছে, বর্ডারে কিন্তু আপনার ছোট মাল্টি কালার ফ্লোরালের ডিজাইন করা আছে। এটা হচ্ছে হলো আঁচলের দিকটা, আর এইটা হচ্ছে হলো আপনার ফুল বডিটা, ঠিক আছে। এটা হচ্ছে হলো ওড়নার ফুল বডিটা। তো এবার আমরা চলে যাবো এর পরবর্তী ডিজাইনে। তো এটা ছিল আমাদের ফার্স্ট ডিজাইন। তো এখন আমরা আপনাদেরকে আরেকটা ডিজাইন যেটা দেখাবো, এটা হচ্ছে হলো ক্রিম কালারের ভিতরে খুবই চমৎকার একটি ডিজাইন, ক্রিম কালারের ভিতরে। এই যে দেখেন, এই কালারটা কিন্তু এতটা সুন্দর, এতটা মার্জিত একটি কালারের ভিতরে ডিজাইনটা। এই যে দেখেন ফুল বডিটা দেখেন কতটা প্রিমিয়াম। আর এইখানে যে এত সুন্দর করে আপনার দেখা গেছে যে নিচে দামানের দিকে যে ফ্লোরালের ডিজাইনটা যে করছে, খুবই দারুণ চমৎকার ডিজাইন কিন্তু করছে ফ্লোরালের ডিজাইনটা নিচে দামানের দিকে। আর এইটা হচ্ছে হলো গলার দিকটা, এটা হচ্ছে হলো গলার দিকটা, মিডলে থাকবে ডিজাইনটা, আর ফুল বডিটা থাকবে হলো আপনার এখানে বক্স ডিজাইনের ভিতরে কিন্তু আপনার মাল্টি ফ্লোরাল ডিজাইন করা আছে। তো এবার দেখাবো আপনাদেরকে ব্যাক সাইডের ডিজাইনটা আমরা। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো ব্যাক সাইডের ডিজাইনটা। ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, এটা হচ্ছে নিচের দামানটা, আর এইটা হলো হাতার কাপড়টা। ওকে, এটা হলো হাতার কাপড়টা। তো এবার আমরা চলে যাবো এটা পরবর্তী দিকে। এটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়টা, পিওর কটনের ভিতরে, লোন কটন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার লোন ভয়েলের ভিতরে কিন্তু সালোয়ারের কাপড়টা। তো রেপ্লিকা যেগুলো থাকে ওগুলোতে আমাদের বাংলাদেশে ভয়েল পপলিন দিয়ে রাখে। তো এইটাতে হচ্ছে আপনার অরিজিনাল আপনার লোন ভয়েলটা কিন্তু দেওয়া আছে, লোন কটন যেটা সেটা। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো আপনার ওড়নাটা। ওড়নাটা দেখেন কতটা সুন্দর রাজকীয় ডিজাইনের, একদম চারপাশে বর্ডারে কিন্তু আপনার ডিজাইন করা আছে এবং বক্স ডিজাইন করে কিন্তু আপনার মিডলে সম্পূর্ণ আপনার স্টেপ ডিজাইন, ফ্লোরাল ডিজাইনে কিন্তু আপনার দারুণ একটি ওড়নার ডিজাইন কিন্তু কন্ট্রাস্ট করেছে। আচ্ছা, এবার আমরা চলে যাবো পরবর্তী আরেকটা ডিজাইনে। তো এখন যে ডিজাইনটা দেখাইতেছে এইটা আপনারা অনেক আপুরা দেখা গেছে এটা একটা কমন ডিজাইন, বাট এখনও এটার চাহিদা মানে ব্যাপক চাহিদা এটা। এই যে দেখেন, এইটা হচ্ছিল ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে একটা মানে কি বলবো, এটা খুবই দারুণ। এই যে দেখেন, এটা যে গলার যে কাজটা যে আছে কিন্তু মাল্টি ফ্লোরাল কলকা ডিজাইনে কিন্তু একটা কাজ করা আছে গলাটা। আর এইটা হচ্ছে হলো আপনার নিচে দামানের দিকটা, এটা দামানের দিকটা মানে মাল্টি কালার ফ্লোরালের ভিতরে মানে আলপনা ডিজাইন করা আছে, খুবই চমৎকার ডিজাইনে কিন্তু ফ্লোরাল করা আছে। এবার দেখাবো আপনাদেরকে একটা ব্যাক সাইডটা। এই যে এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা আপনার ফ্রন্ট সাইডের মতো কালার বাই কালার সেটিং থাকবে। নিচে দামানটা আপনার ফ্রন্ট সাইডে যে দামানটা যে দেখেছেন সেটা থাকবে। আর এইটা হচ্ছে হলো আপনার হাতার কাপড়টা, আর একটু উঁচা করো ফাইম এটা। এটা হচ্ছে হলো যে দেখেন হাতার কাপড়টা, আপনারা হাতার কাপড় এটা ফুল হাতা করতে পারবেন এবং আপনারা চাইলে মাইক হাতা দিয়ে ডিজাইন করতে পারবেন। তো এটা ছিল ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের এই ডিজাইনটা। তো এবার দেখাবো আপনাদেরকে সালোয়ারের কাপড়টা। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হবে ব্ল্যাকের ভিতরে আপনার লোন ভয়েলের ভিতরে। আর এইটা হচ্ছে হলো আপনার ওড়নাটা। এই যে এইটা হচ্ছে হলো ওড়নাটা। ওড়নাটা দেখেন মাল্টি ফ্লোরালের ভিতরে, মানে পুরোটা একটা গার্ডেন, মানে একটা ফ্লোরাল গার্ডেন পাবেন। আর এইখানে দেখেন একটা বৃত্ত আকারে কিন্তু একটা ডিজাইন করছে, গোল একটা রাউন্ড শেপ ডিজাইন করছে, যা একদম ডিফারেন্ট একটি ডিজাইন করছে। আর এইটা হচ্ছে হলো আপনার এই পাশের আঁচলটা, আর চারপাশের বর্ডারে কিন্তু আপনার ছোট ফ্লোরালের কিন্তু ডিজাইন করা আছে। তো এবার দেখাবো আপনাদেরকে এর পরবর্তী আরেকটা কালার, এই যে দেখাচ্ছি, বের করো। এই যে দেখেন, তো এটা হচ্ছে হলো আরেকটা কালার। তো এটা হচ্ছে হলো আপনার মাল্টি কালারের ভিতরে এবং এটা ল্যাভেন্ডার কালারের কন্ট্রাস্ট শেড কিন্তু দেওয়া আছে। তো এইটা হচ্ছে হলো আপনার মিডলে থাকবে হলো আপনার এরকম একটি ক্রিম কালারের ভিতরে ডিজাইন। আর এটা হচ্ছে গলার ডিজাইনটা। আর নিচে দামানের দিকটা থাকবে হলো আপনার একটু ফ্লোরাল প্রিন্টের ভিতর, খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্টার করা আছে এবং এখানে কিন্তু ওয়াটার প্রিন্টও কিন্তু করা আছে। এই যে দেখেন এখানে ওয়াটার প্রিন্টেরও ডিজাইন করা আছে। এবার দেখাবো আপনাদেরকে ব্যাক সাইডটা।
এই যে এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডে আপনার এখানে শোল্ডারের দিকে কিন্তু আপনার ডিজাইন করা থাকবে, আর ফুল বডিতে থাকবে হলো আপনার ফ্লোরাল ডিজাইনের ভিতরে, ঠিক আছে। এই যে দেখেন এটা হচ্ছে ফ্লোরাল ডিজাইনের ভিতরে। তো এবার দেখাবো আপনাদেরকে হাতার কাপড়টা, যে হাতার কাপড়টা হচ্ছে হলো এইটা, ঠিক আছে, ফুল স্লিভ হবে। তো এবার দেখাবো আপনাদেরকে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে হলো ওড়নার কাপড়টা, ওড়নাটা খোলো। এই যে এইটা হচ্ছে হলো ওড়নার কাপড়টা, ওড়নাটা কিন্তু আপনার ফুল বডি ফ্লোরাল ডিজাইনের ভিতরে একটি ডিজাইন করা, সম্পূর্ণ ফ্লোরালের ভিতরে অল ওভার প্রিন্ট করা, ঠিক আছে, অল ওভার প্রিন্ট করা। তো এবার আমরা চলে যাবো এটা পরবর্তী আরেকটা কালারে। এই যে দেখেন এখন আমরা যে কালারটা দেখাবো এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে, খুবই চমৎকার একটা কালার কন্ট্রাস্ট ডিজাইনের ভিতরে। এই যে দেখেন এইটাও কিন্তু আপনার খুবই দারুণ, মিডলে আপনার খুব সুন্দর এখানে আপনার এটা হচ্ছে গলার যে ডিজাইনটা দেওয়া আছে ব্ল্যাক কালার কন্ট্রাস্টের ভিতরে, এবং ফুল বডিতে কিন্তু আপনার ফ্লাওয়ার ডিজাইন করা আছে, একটু বড় ফ্লাওয়ারের ডিজাইনের ভিতরে। আর নিচের যে দামানের দিকটা এখানে কিন্তু আপনার কাটওয়ার্কের ডিজাইনটা করা আছে, আপনারা কাটিং করে কিন্তু চাইলে কাটওয়ার্ক ডিজাইনটা কিন্তু করে নিতে পারবেন। তো এবার দেখাবো আপনাদেরকে ব্যাক সাইডটা। এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, মাল্টি ফ্লাওয়ার প্রিন্টের ভিতরে কিন্তু ডিজাইনটা করা, আর এইটা হচ্ছে হলো হাতার কাপড়টা। তো এবার দেখাবো আপনাদেরকে সালোয়ারের কাপড়টা, সালোয়ারটা হচ্ছে অরিজিনাল লোন ভয়েলের ভিতরে। এখন দেখাবো আপনাদেরকে এটা ওড়নার কাপড়টা, এটা হচ্ছে হলো যে ওড়নার কাপড়টা, ঠিক আছে। এই যে এটা হচ্ছে হলো ওড়নার কাপড়টা, দেখেন ওড়নাটা খুবই গর্জিয়াস একটি ওড়না, খুবই গর্জিয়াস, মানে এতটা সুন্দর প্রিন্টে ফ্লোরাল ডিজাইন করা, মানে এক কথা একটা রাজকীয় স্টাইলের ডিজাইন কিন্তু এগুলো কিন্তু করা আছে। দেখেন কতটা গর্জিয়াস ওড়না। ওকে, তো এবার আমরা চলে যাবো পরবর্তী ডিজাইনে। তো এইটার পরবর্তী আরেকটা ডিজাইন এখন আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার লাইট মেরুন কালারের ভিতরে। এই যে দেখেন খুবই চমৎকার। এই যে দেখেন এটা হচ্ছে লাইট মেরুন কালারের ভিতরে। তো এটা হচ্ছে মিডলে থাকবে হলো আপনার এই প্রিন্টটা থাকবে, এটা হচ্ছে গলার দিকটা থাকবে হলো এই ডিজাইনটা। ওকে, এটা থাকবে গলার দিকে ডিজাইনটা, এটা থাকবে মিডলে। আর এইটা হচ্ছে হলো নিচের দামানের দিকটা, নিচের দামানের দিকটা নিউড কালার প্রিন্টের ভিতরে। এই যে দেখেন নিউড কালার প্রিন্টের ভিতরে। আর আরেকটা বিষয়, এগুলো ফ্যাব্রিকগুলো 100% পিওর কটন, এক ফোঁটা মিক্সড হবে না। ওকে, আর এবার দেখাবো আপনাদেরকে এটা ব্যাক সাইডটা। এই যে দেখেন এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা। আর এই যে এই পাশে যে প্যাসেজটা যে দেখতে পাচ্ছেন আপনারা, এই পাশে যে প্যাসেজটা দেখতে পাচ্ছেন, এই প্যাসেজটা আপনারা চাইলে যে দামানের নিচে কিন্তু প্যাসেজটা কিন্তু লাগাতে পারবেন। আর এই যে এইখানে হচ্ছে হলো আপনার হাতার কাপড়টা, যদি চান আপনারা হাতাতেও এটা ব্যবহার করতে পারবেন। তো এটা স্যালোয়ারটা হচ্ছে হলো যে কালার জামার সাথে ম্যাচিং করা। এখন দেখাবো আপনাদেরকে ওড়নাটা। এই যে দেখেন এটা হচ্ছে হলো ওড়নার কাপড়টা, ওড়নাটা আমরা খুলে দেখাচ্ছি। ওড়নাটা খুবই বড়, পাঁচ হাতের বড় ওড়না।
আর ওড়নাটা থাকবে মাল্টি কালার ফ্লোরাল ডিজাইনের ভিতরে। এই যে দেখেন ওনার আঁচলটা দেখেন, ওনার আঁচল কিন্তু রোজ প্রিন্ট করা আছে, এখানে কিন্তু আবার আলপনার ডিজাইন করা আছে। আর এইটা হচ্ছে হলো আপনার মিডলে থাকবে, মিডলে হচ্ছে হলো আপনার পার্পেল কালার একটি প্রিন্টেড ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে এই পাশে আঁচলটা। তো এবার আমরা চলে যাবো পরবর্তী আরেকটা কালারে। তো এখন আমরা যে কালারটা দেখাবো এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের ভিতরে। আমরা কিন্তু এর আগে এই সেম ডিজাইনে একটা প্রিন্ট দেখাইছি, সেটা ছিল ক্রিম কালারের ভিতরে। তো সেম ডিজাইনের আরেকটা কালার, এটা ছিল ইয়েলো কালারের ভিতরে। এই যে এইটা হচ্ছিল গলার ডিজাইনটা, আর এইটা হচ্ছিল মিডলে থাকবে হলো যে এরকম ডিজাইন, আর ফুল বডিটা থাকবে হলো আপনার সম্পূর্ণ বক্স ডিজাইনের ভিতরে, একটু প্যাটার্ন স্টাইলের ভিতরে। যে দেখেন এখানে চুনরি প্রিন্টের মতো করে কিন্তু ডিজাইনটা করছে। আর এটা হচ্ছিল আপনার মাল্টি ফ্লোরালের হাজার বুটা ডিজাইন করা থাকবে। আর এইটা হচ্ছিল নিচের দামানের দিকটা, নিচের দামানের দিকটা থাকবে হলো মাল্টি ফ্লোরালের ভিতরে আপনার ডিজাইন করা। এবার দেখাবো আপনাদেরকে ব্যাক সাইডটা। এই যে দেখেন এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা ফ্রন্ট সাইডের মতো কালার বাই কালার সেটিং থাকবে এবং নিচে দামানের দিকেও কিন্তু আপনার ডিজাইন করা থাকবে। আর এইটা হচ্ছে হলো হাতার কাপড়টা, হাতাটা থাকবে হলো সম্পূর্ণ আপনার ফুল হাতা করতে পারবেন, হ্যাঁ ফুল হাতা করতে পারবেন, চাইলে মাইক হাতা করতে পারবেন। এবার দেখা বলো সালোয়ারটা এক কালার সলিডের ভিতরে, লোন ভয়েলের ভিতরে। আর এইটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা খুলে দেখাচ্ছি। ওড়নাটা হচ্ছে হলো সম্পূর্ণ 5 হাতের বড় ওড়না, ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ 5 হাতের বড় ওড়না। এই যে দেখেন এটা হচ্ছে হলো ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের বড় ওড়না। এই যে দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন, জামার সাথে same to same colour by colour set মানে ম্যাচিং করে কিন্তু ডিজাইনটা করা আছে। এবার চলে গেলো আমাদের আজকে যে লাস্ট যে ডিজাইনটা, তো এইটা হচ্ছিল ব্লু কালারের ভিতরে খুবই সুন্দর একটা বক্স প্যাটার্ন ডিজাইনের ভিতরে একটি ডিজাইন। এই যে দেখেন জামাটা দেখেন, জামাটা কিন্তু যারা একটু মাল্টি কালারের ভিতরে ডিজাইন পড়তে চান, গলার ডিজাইনটা দেখেন। এই যে যারা একটু আনকমন প্রিন্টের ভিতরে, যারা ফ্লোরাল পড়তে একটু ফেড আপ হয়ে গেছেন, যে একটু প্যাটার্ন ডিজাইন একটু আনকমন ডিজাইনের ভিতরে যদি দেখতে চান, তো তাদের জন্য হচ্ছিল আমাদের এই যে এই ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ ডিজাইনটা দেখেন খুবই দারুণ। এটা হচ্ছিল নিচে দামানের দিকটা, দামানটা কিন্তু খুবই আপনার গর্জিয়াস আপনার ডিজাইন করা আছে। এবার দেখাবো আপনাদেরকে ব্যাক সাইডটা। এই যে দেখেন এটা হচ্ছিল ব্যাক সাইডটা, ফ্রন্ট সাইডের মতো আপনার ডিজাইন করা আছে। আর এইটা হচ্ছিল নিচে দামানের দিকটা, আর এইটা হচ্ছিল হাতাটা, স্লিপটা। তো স্লিপে কিন্তু আপনার জামাতে যে ডিজাইনটা যে আছে ওইটা আবার ছোট আকারে কিন্তু প্রিন্টটা করে কিন্তু ডিজাইন করছে। নিচে দামানের মতো, দামানের দিকে কিন্তু আপনার এই যে আপনার হাতাতে যে কফের যে ডিজাইনটা থাকবে ওটা নিচে দামানের সাথে ম্যাচিং করা। তো এবার দেখাবো আপনাদেরকে এটা সালোয়ারটা এক কালার সলিড, আর ওড়নাটা হচ্ছিল আপনার মাল্টি ফ্লাওয়ার ডিজাইনের ভিতরে। হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে মাল্টি ফ্লাওয়ার ডিজাইনের ভিতরে, খুবই দারুণ। মানে এটা হচ্ছে মাল্টি কালারের একটি ওড়নাটা করেছে। এই যে দেখেন মাল্টি ফ্লাওয়ার মাল্টি কালারের ভিতরে কিন্তু প্রিন্টটা কিন্তু করছে, খুবই দারুণ। তো ভিউয়ার্স আজকে আমাদের ডিজাইন এই পর্যন্ত, আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো এরকম নিত্য নতুন কালেকশন যারা পেতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। এবং যারা আপনারা অনলাইনে অর্ডার করতে চান, ঢাকার বাইরে যারা আছেন অনলাইনে অর্ডার করতে চান, তারা কিন্তু অবশ্যই আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান তাদের জন্য আমাদের দোকান ঠিকানাটা হচ্ছিল এইটা, এটা স্ক্রিনশট দিয়ে আপনারা ঢাকা নিউ মার্কেট দ্বিতীয় গেট দিয়ে ঢুকে হাতে বামে আসলে কিন্তু আমাদের দোকানটায় আসতে পারবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত শেষ। নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য আবারও বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।